নমস্কার, আবারও একবার আজকে সরস্বতী পুজো 23শে জানুয়ারি 2026। আজকে এসেছি কোননগর। অনেক পাড়ার পুজো দেখলেন, ক্লাবের পুজো দেখলেন, স্কুলের পুজো, কলেজের পুজো সব দেখা হয়ে গেছে। আজকে দেখাবো একটা আবাসনের মধ্যে সাহা পরিবার, তাদের পুজো। আগে বলে দিই এসেছি কোথায়। এসেছি হলো কোন্নগরের রেড সান ক্লাবের ঠিক অপোজিটের রাস্তা দিয়ে ঢুকে সেখানে একটি আবাসন আছে, তার নাম হচ্ছে দি নেস্ট। সেখানেই আপনি পেছনে দেখতে পাবেন একদম গ্রাউন্ড ফ্লোরে সাহা পরিবার। তো সেখানকার পুজোতে আমরা আজকে উপস্থিত। ওনাদের যারা সাহা পরিবারের সদস্য রয়েছে তাদের সাথে কথা আমি বলাবো। চলুন ভেতরে যাওয়া যাক। তো ভেতরে তো আপনাদের নিয়ে এসেছি, তো সাহা পরিবারের সদস্যের সাথে আমি পরিচয় আপনাকে করাচ্ছি। তার আগে আগে মাতৃ প্রতিমার দর্শন করে নিন।
আমার নাম তো অনেকেই জানেন, অরিন্দম দাস। তো সাহা পরিবারে আজকে যার সাথে কথা বলবো তার নামটাও হচ্ছে অরিন্দম সাহা। নমস্কার তোমাকে। আচ্ছা, ঠাকুরের সামনে নমস্কার বলাটা হয়তো একটুখানি অড লাগে, তাও মানুষের সাথে পরিচয় করতে গেলে একটু বলতে হয়। আচ্ছা অরিন্দম, তোমাকে আমি একটা জিনিস জিজ্ঞেস করছি। প্রথমবার আমি তোমার বাড়িতে এলাম তোমারই আমন্ত্রণে।
হ্যাঁ।
এত সুন্দর একটা প্রতিমা যে যারা ক্যামেরার ওইদিকে বসে রয়েছে তারা যারা দেখতে পাচ্ছেন, এই তো সুন্দর একটা আর্টের পরিকল্পনা তোমার মাথায় হঠাৎ করে এলো কিভাবে?
অ্যাকচুয়ালি এই বছরের ভাবনাটা ছিল পুরানো সেই দিনের কথা।
আচ্ছা
তো এখন অনেক বারোয়ারি, অনেক বাড়িও দেখতে পাই যে অনেক থিমের মাঝখানে যে পুরোনো দিনের ব্যাপারটা সেটা হারিয়ে যায়।
আচ্ছা,
তো সেই ভাবনাটাকেই, যে পুরোনো দিনের ব্যাপারটা বনে দিয়ে আনার ব্যাপারটা, সেটা ফিরিয়ে আনার জন্যই এই থিমটা করা।
হুম, আচ্ছা,
মাতৃ প্রতিমায় আপনারা দেখতে পাবেন যে সেই ছাঁচটা রয়েছে, সেই টানা চোখ, তারের মুকুট, সেই সোনালি গয়না সাজানো, সেই ধ্যান মন্ত্র অনুযায়ী শাড়ি পরানো।
হুম,
তো সেই ভাবনাতেই এই বছরের থিমটা রাখা।
আচ্ছা, এই প্রতিমার মধ্যে একটা জিনিস একটু জিজ্ঞেস করি।
হ্যাঁ।
তোমার মায়ের কাছ থেকে যেটুকু কাকিমার কাছ থেকে শুনলাম, যে পুরোটাই মানে তৈরি করা থেকে শুরু করে, মানে তার গায়ে অলংকার থেকে শুরু করে, কাপড় পরানো থেকে শুরু করে, রং করা থেকে শুরু করে, ডিজাইন থেকে শুরু করে সবটাই তোমার।
হ্যাঁ,
তুমি কি কোনো রকমভাবে আর্টের মধ্যে জড়িত, না পুরোটাই তোমার চিন্তা ভাবনা?
আমি আর্টের মধ্যে জড়িত আছি অনেক।
আচ্ছা
আমার যে বোনের বিয়েতে অনেক কাজও করেছি, সেরকম কুলো ফুলো ডিজাইন করা, গাছ কৌটো, আইবুড়ো ভাতের থালা, সবই আমি করি।
আচ্ছা, হুম হুম,
এরকম আমার অনেক কাজও গেছে।
আচ্ছা
তো সেইটা আমার অনেকদিন ধরে প্ল্যানিং ছিল যে এরকম একটা কিছু একটা করবো, কারণ গত বছর থেকে দেখতে পাচ্ছি যে অনেক পুরোই থিম এখন সেই থিমটাই।
আচ্ছা, হ্যাঁ, পুরোটাই একটা থিমের পুজোর একটা রেস চলছে বটে।
হ্যাঁ হ্যাঁ, পুরোটাই চলছে এবং কিউট সরস্বতী, যেটা এখন একটা খুবই ট্রেন্ড, তো সেইটা একটা ফিরিয়ে নিয়ে আসাটা মনে হয় এটা একটা নিজের।
হুম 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 হুম, মানে সাবেকিয়ানার একটা প্রভাব যে ফিরিয়ে নিয়ে আসা, সেটা কিন্তু যে এইরকম আর্টের মধ্যে দিয়ে ও যে ধরে রেখেছে, এইটা হচ্ছে মানে আমার মনে হয় একটা অনবদ্যতা নিয়ে আসছে এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ তোমাকে কথা বলার জন্য।
অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, তো সাহা পরিবারের দ্বিতীয় সদস্য, কাকিমার নাম হচ্ছে শুক্লা সাহা। কাকিমার কাছ থেকে একটা জিনিস একটু আমি জানতে চাইবো, সেটা হচ্ছে অরিন্দম যেহেতু আমাকে বলেছে যে ওর একটা আর্টের মধ্যে একটা ট্যালেন্ট রয়েছে, তো আপনি আপনার ছেলে হিসাবে ভালো খারাপ আমি সেটা বলছি না, যেটা জিজ্ঞেস করা সেটা হচ্ছে আপনার কি মনে হয় যে এই যে ধরুন আপনি বললেন আমাকে কিছু ছবি দেখিয়েছেন দুর্গা প্রতিমা, আমি চেষ্টা করব সামনের বছর এবারই দুর্গাপুজো আমি নিয়ে আসার জন্য।
হুম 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 হুম
এবছর ডেকেছিলেন কাকিমা, আমি আসতে পারিনি।
হুম হ্যাঁ হ্যাঁ।
তো চেষ্টা করব। তো আপনি এই যে এত সুন্দর একটা সাজ করেছে, মানে এই যে কাপড় পরানো বা গয়না লাগানো, পুরোটা মানে পুরো জিনিসটাকে যে সাজানো, যেটা আপনারা দেখলেন, এই যে এত সুন্দর একটা জিনিস করেছে, এটা সাধারণত এই যে পরিপাটি ব্যাপারটা, এটা সাধারণত কিন্তু মহিলারা করে থাকে।
হুম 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 পুরো জিনিস। হুম,
আমরা বাড়িতে যেভাবে দেখে এসেছি, আমরা যেভাবে বড় হয়ে উঠেছি, যে আমরা বাইরে কাজ করছি, বাড়ির মহিলারা বাড়ির সংসার গোছানো, কাপড় চোপড় সব কিছু সামলানো ব্যাপারটা, তো ও সেখানে দাঁড়িয়ে যে এই ব্যাপারটা করছে, এটাকে আপনি কিভাবে দেখেন?
এটাই, হ্যাঁ হ্যাঁ, এটাই। হুম হুম। না, এটা তো আমার কাছে খুব আনন্দিত, গর্বিত, ঠিক না?
আচ্ছা আচ্ছা।
আমার ছেলে এত ভালো একটা কাজ করছে, এটার জন্য আমি তো খুব আনন্দিত।
হুম। আচ্ছা, তো আপনি এবছর মানে দুর্গাপুজো তো কত বছর ধরে হচ্ছে আপনার এখানে?
দুর্গা পুজোটা হচ্ছে প্রায় 6-7 বছর হবে, ত্রিপুরার থেকে আনমনা হয়েছে, ত্রিপুরার থেকে আনমনা হয়।
আচ্ছা, ত্রিপুরা থেকে। আচ্ছা, ত্রিপুরাতেও ঠিক এইরকম ভাবেই হতো?
হ্যাঁ, মানে মাটির হতো না তখন, বললাম না, কাগজের মূর্তি তৈরি করে করে হতো, মূর্তি তৈরি করে হতো, সেখান থেকে হতো।
আচ্ছা, কাগজের মূর্তি দিয়ে তৈরি হতো, সেখান থেকে আজকে এখানে, সেখান থেকে আজকে হয়েছে। আর সরস্বতী পুজো হচ্ছে কত বছর?
সরস্বতী পুজো ও জন্মের পরেই, মানে 18 বছর হয়েছে, কেন আমার দেওরের ছেলেরা ছিল বড় বড়, আমার ও কিন্তু লেটে, তার জন্য ওদের জন্য করতাম, ও আচ্ছা হাতে করে দিয়ে দিল, তখন থেকে আমার পুজো, তখন থেকে পুজো।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন থেকে পুজো চলছে। আচ্ছা, তো শুনলেন আপনারা, কাকিমা সেভাবে বললো। তো আমি চাই এইরকম যে এই যে আবাসনের মধ্যে এত ঘটা করে এই যে পুজোটা, মানুষ আবাসনের পুজো দেখেছে, এটা কিন্তু আবাসনের মধ্যে একটা পরিবারের পুজো, হ্যাঁ, সেটা যেন আরো।
কিন্তু আবাসন থেকে বলছিল যে দুর্গাপুজোটা মানে আপনারা বাইরে করুন, মানে সবার পুজো হয়।
আচ্ছা। হ্যাঁ।
ও বলছে না, আমার পুজো আমার ঘরে হবে।
আচ্ছা, তো এটাও মানে প্রপোজাল এসে গেছে যে পুজোটাকে বাইরে, কিন্তু যেহেতু পরিবারের পুজো, সেটা পরিবারের মধ্যে ওনারা রাখার জন্য মানে চেষ্টা করেছেন।
হ্যাঁ, বাইরে করা যেত। হ্যাঁ, কেন ও তো ছোটবেলার থেকে দুর্গাকে 2 বছর বয়সে একটানে দুর্গা আঁকে, ওর তো আলাদা একটা প্রতিভা।
আচ্ছা।
অবশ্য ও অনেকটা কিন্তু আমার থেকেও শিখেছে।
আচ্ছা।
আমি কাগজ গালিয়ে কাগজের দুর্গা, কাগজের মূর্তি এটা এখানে নেই, ত্রিপুরাতে আছে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
গণেশ, তারপরে তিরুপতি, তিরুমালা, এসব মূর্তি কিন্তু আমি বাড়ির তৈরি করে করে আটকানো আছে।
আচ্ছা, যারা ত্রিপুরা থেকে দেখছেন মোস্টলি তাদের একবার বলবো যে কাকিমা আমি যেতে পারবো কিনা জানি না, যদি হয় সম্ভব আমি নিশ্চয়ই যাবো। একবার গিয়ে কাকিমার ওই বাড়িতে এখনো তো মনে হয় দুর্গাপুজো হয় তো?
বাড়ি আছে না, বাড়িতে দুর্গাপুজো হবে কি করে, আমি তো একা।
আর না না, আচ্ছা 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 আচ্ছা, আপনি মানে এখানে থাকেন যখন, যেহেতু ওই পুজোটা এখানে হচ্ছে আর কি।
এই বাড়িটা আমি নিজস্বই করেছি, আমার শ্বশুর বাড়িটা। ওই হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো যারা ত্রিপুরা থেকে দেখছেন তারাও কিন্তু অবশ্যই ভিডিও কমেন্ট সেকশন খোলা রইলো, শেয়ার অপশন তো আপনাদের কাছে আছেই। তারাও কিন্তু যদি কিছু কাকিমাকে কিছু বলতে হয়, আমাকে কিছু বলতে হয়, অবশ্যই নিচে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন। কাকিমা কিন্তু খুব সুন্দর ভোগেরও আয়োজন করেছে। আচ্ছা কাকিমা একটু দেখাও তো কি কি ভোগ করেছো। ওরে বাপ রে, তো পুরো একদম বাড়িতে পুজো ভোগ না করলে হয়।
না না, লোকজন না, খিচুড়ি, তারপরে এটার মধ্যে হলো খিচুড়ি, হ্যাঁ হ্যাঁ, তারপরে ইয়ে হয়েছে, সবজি হয়েছে একটা, চাটনি, পায়েস।
কি কি আছে? খিচুড়ি। আচ্ছা, এটার মধ্যে খিচুড়ি। আচ্ছা, হ্যাঁ, সবজি হয়েছে। আচ্ছা, হুম, বাহ।
আর
তবে এত সুন্দর রান্না করে কাকিমা একা, কিন্তু একা হাতে সবকিছু সামলে দিয়েছে।
দুর্গা পূজা একাতে করি 80 জন 90 জনের।
একা আর 80 জন 90 জন, বাপ রে।
আর কয়েকজন লোক রে না না বললে হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রসাদ একটু না খাওয়ালে পুজো করে নাই তো কি
আমাদের রীতি বসে পড়েছে এখন ভোগ খেতে। রীতি, তোরটাও কিন্তু তুলে দিলাম।
হ্যাঁ, পুজো করার বাবু একটু লেবুটা কাটবি।
হ্যাঁ,
মায়ের ভোগে নেই কোনো।
না মায়ের ভোগে কোনো না নেই।
অনেক কেমন হয়েছে আন্টি, কিরকম করেছে এটাই ব্যাপারটা ব্যাপার।
হ্যাঁ, আন্টি কিরকম রান্না করেছে সেটা হচ্ছে কিন্তু কথা।
হ্যাঁ, সাহস করে তো নেমে যাই। হ্যাঁ, তারপরে ভালো হয়েছে কি না এটাই ব্যাপার।
হ্যাঁ, ওটাই তো ভালো। আর সব ভালো হয়েছে।
প্রথম তো তোমরা খাচ্ছ, আরে।
কি রে? মাকে, মায়ের ভোগকে প্রণাম করে আজকের প্রথম 2026-এর সরস্বতী পুজোর ভোগ আমরা খাওয়া শুরু করছি। আপনাদের সকলকে অনেক অনেক ভালোবাসা সরস্বতী পুজোর, সাথে থাকবেন, পাশে থাকবেন এবং আমাদেরকে এগিয়ে চলার পথে অনেক প্রেরণা যোগাবেন। ধন্যবাদ।
আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে
ভুলবেন না।
সবাই ভালো থাকবেন। নমস্কার।